হ্যালো বন্ধুরা, রোববার দিন তোমাদের অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ব্লগে। আর রোববার মানেই মাথায় শ্যাম্পু করা। শ্যাম্পু করা হয়ে গেছে, এবারে একটু জামা কাপড়গুলো মেলে দেবো। আর গতকালে রান্নাবান্নার মধ্যে না সব কিছুই রয়ে গেছে, পনির রয়ে গেছে, তারপরে সেই তরকার ডালটা করেছিলাম ওটা রয়ে গেছে, মানে রান্নাবান্না শেষ হতে চাইছে না। তো আজকে আবার ছেলের একটুখানি প্রোগ্রাম করেছে, বন্ধুদের সাথে বাইরে গেছে, তো দুপুরবেলা খেয়ে আসবে। তাই যেহেতু কালকে অনেক কিছু রান্নাই রয়েছে, তাই আজকে আর বেশি কিছু রান্না করিনি। তবে আজকে দুপুরে আমার জন্য স্পেশাল লাঞ্চ করেছি। অনেকদিন ধরে ইচ্ছা করছিল খাবো খাবো এই স্পেশাল লাঞ্চ, তো দেখাচ্ছি তোমাদের একটু। এই দেখো, ফেনা ভাত, আলু সেদ্ধ। আর ছেলেকে তো সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম। Happy Sunday. ছেলে সকাল সকাল বেরোবে, তাই ছেলের জল খাবার রেডি করেছি, এগ চাউ, আর এই যে এটা হচ্ছে ফ্রুট ব্রেড, আর তার সাথে একটু দুধ। ও খেয়ে চলে গেছে। আর এখন আমি ভাবছি যে এই স্নান করে এলাম, লাঞ্চটা করি, তারপরে চুলটা নিয়ে আমার অনেকক্ষণ টাইম লাগবে, চুলটা শোকাতে হবে, সিরাম দিতে হবে, আঁচড়াতে হবে। এখনও তো একটু শীত শীত ভাব আছে, এই শীতকালে না চুল একবার ভেজালে আমার ভীষণ সমস্যা হয়। সকালবেলা যখন স্নান করি মাথার সামনেটা ভিজিয়ে চলে যাই, পুরো চুল ভেজাই না, ওই রোববার দিন পুরো চুলটা ভেজাই। তো এই আলু সেদ্ধ ভাতের গন্ধে প্রচুর খিদে পেয়ে গেছে, মানে মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, পেটে চুই চুই করছে। তো যাই খেয়ে নিই। বলেছিলাম ছেলের জন্য একটা জিনিস অর্ডার করেছি, রোববারে আসবে, তো এই যে আজকে সানডেতে এটা দিয়ে গেল। ছেলে এখন বাড়ি নেই, ও এলে তারপর এটা ওপেন করবে। অন্যান্য আরও সব পদ রয়েছে, কিন্তু খাওয়ার এতটুকু ইচ্ছে নেই, আজকে এটাই খেতে ইচ্ছে করছে। সত্যি কথা বলতে কি চিকেন, মাছ, ডিম এগুলো আমার ভালো লাগে, লাগে না তা না, তবে রেগুলার ভালো লাগে না। মানে বেশ কয়েকদিন যদি আমি ভেজ খেতে পারি, তারপরে একদিন মাছ খেতে ইচ্ছে করে, রেগুলার খেতে খেতে ভালোও লাগে না। চুলটা ছেড়ে দিলাম, হালকা করে একটু শুকাক। আর এই মশাগুলো কী করে জানো, আমার চুলের ভেতরে ঢুকে গান শোনায়। উফ, এত মারাত্মক মশা, মশার জ্বালায় পাগল হয়ে যাব। খাই।
ওই এসে আনবক্সিং করবে। আমি ওকে বলে দিয়েছি ফোনে, খুব খুশি হয়েছে। দেখি এমনিতে দেখেছি, ছবি দেখেছি অনলাইনে, তো ও খোলার পর তোমাদেরও দেখাবো কেমন। ওয়েট করছি কখন ছেলেটা আসবে, বলেছিল 4টের সময় আসবে। স্কুলের বন্ধুদের সঙ্গে বেরোলে ও ভীষণ খুশি হয়। যাক, ওর খুশিটাই তো চাই বলো। তো যাক, ঘুরে ফিরে আসুক, তারপর বাড়িতে আবার একটা খুশি ওয়েট করছে ওর জন্য। আর আমারও আর তর সইছে না, মানে ও যে কতটা খুশি হবে সেটা দেখার জন্য, ইউজ যখন করবে সেটা আমি দেখার জন্য আর কি খুব উদগ্রীব হয়ে আছি। আর আমার চুলটা দেখো এখনও শুকোয়নি, আমি এখনও আঁচড়াইনি। চুলটা পুরোপুরি না শুকানো অবধি আঁচড়ানো ঠিক না, তবে আমি পুরো শুকানো অবধি ওয়েট করতে পারবো না। মানে মোটামুটি 75% থেকে 80% শুকিয়ে গেলেই আমি সিরাম লাগাবো, লাগিয়ে চুলটাকে ব্রাশ করব। চুল আঁচড়ালে চুল কিন্তু একটু উঠবে, সেই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ভাবছি সানডে যখন সব কাজগুলো আজকে করে নিই। শ্যাম্পু করা হয়ে গেছে, এবার আইব্রাউটা করে নেবো।
নিজের আইব্রো নিজে করার ভিডিও আগেও আমার আপলোড করা আছে। আজকে আরেকবার তোমাদের সামনে আমি নিজের আইব্রাউটা করছি, প্লাক করছি। তো প্রথমে কি করি বলো তো, একটু পাউডার লাগিয়ে নিই, মানে আইব্রাউর ওপর এবং নিচে। তারপরে সুতো দিয়ে আমি এইভাবে কিন্তু আইব্রাউটা প্লাক করে নিই। এভাবে বরাবরই করে আসছি। খুব কমই আমি পার্লারে গিয়ে প্লাক করেছি, মানে আমার মনে হয় দুবার, আমার জীবদ্দশায় দুবার আমি প্লাক করেছিলাম পার্লারে গিয়ে, তাছাড়া আর করা হয়নি।
অনেকক্ষণ লাগলো।
একটু ময়শ্চারাইজার মেখে নিলাম, ব্যাস মুখের জেল্লা ফিরে গেল। দেখলে তো, জেল্লা ফিরুক কি না ফিরুক নিজের মনে শান্তি পাচ্ছিলাম না, এখন নিজের মন থেকে একটু শান্তি লাগছে, স্কিনটা একটু ময়শ্চারাইজ লাগছে তো সেই জন্য। সবই তো মনের বিষয়, মন ভালো না থাকলে দেখবে হজমও হয় না। তো খাওয়া দাওয়া কি তাহলে ফার্স্ট প্রায়োরিটি হলো? ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মন, মন ভালো থাকা, মন ভালো রাখা। মন ভালো থাকলে খাবার ঠিক করে পাচিত হয়। রোববার দিনটা আজকে ভেবেছি একদম নিজেকে ভালোভাবে প্যাম্পার করবো, নেল পলিশগুলো তুলবো, তুলে নেল পলিশ করবো, তবে তার আগে বেড কভারটাকে একটু চেঞ্জ করবো।
আজকে ভেবেছি একদম অন্যরকম বেড কভার বেছাবো, লুকটা চেঞ্জ করার ইচ্ছে হয়েছে, মানে গদবাঁধা লুক আর রাখবো না, মানে বুঝতেই পারবে চাদরটা দেখলে, তবু আগে থেকে একটু হিন্টস দিয়ে দিচ্ছি, একদম সফেদ সফেদ কিছু করতে যাচ্ছি। প্রথমে চাদরটা তুলে দিলাম, তারপরে একটু ওই চাদরটা দিয়ে ঝেড়ে দিলাম। এরপরে বুঝতেই পারছো সফেদ সফেদ কেন বললাম, একদম হোয়াইট কালারের বেড কভার আজকে বেছানোর ইচ্ছে হয়েছে। আর তার সঙ্গে একটুখানি পপ আপ করার জন্য অন্য একটা কালারও ইউজ করব। তো চারধারে গিট দেওয়া তো আমার একদম সেই আদিম যুগের প্রথা, এবং সেইভাবেই আমি চাদরটাকে বিছিয়ে নিচ্ছি যাতে এদিক ওদিক একদম না নড়তে পারে। সো হয়ে গেল দেখো সাদা চাদর বেছানো। এরপর আমি এর ওপরে আরেকটা যে বেড কভার দেখছো বিছানায় রয়েছে সেইটাকে সুন্দর করে বিছিয়ে একদম একটা হোটেল হোটেল ইমেজ আনবো। যদি হোটেল হোটেল ইমেজ খুব একটা সবসময় ভালো লাগে না, তবুও আজকে ইচ্ছে করলো, ভ্যারাইটিস তো সবারই ভালো লাগে তাই না? এই দেখো এইভাবে বিছিয়ে দিলেই দেখবে একটা দারুণ লুক এসে যায়। দুটো বেড কভার ইউজ করতে হবে এরকম লুক আনার জন্য। কি বন্ধুরা বলে ফেলো কেমন লাগছে তোমাদের? বেশ ভালো লাগছে না? একদম অন্যরকম লুকটা চেঞ্জ হয়ে গেল, আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এটা বলো তো, সব লাইট লাইট কালারের মধ্যে অরেঞ্জ দিয়ে যে একটুখানি আমি পপ আপ করেছি, ওটা তোমাদের কেমন লাগছে? দারুণ লাগছে না? কন্ট্রাস্ট হয়ে গেছে বলো। এইবারে কিন্তু আবার আমার অন্য একটা কাজ পড়ে আছে, সেটা করতে হবে।
এই যে আলনাতে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে পরপর রাখবো। আর শীতের যে জামা কাপড়গুলো সেটা দেখো আলাদা করে আমি বিছানার উপরে ভাঁজ করে রেখেছি, ওগুলো আলমারিতে তুলে রাখবো। আর মনে হচ্ছে না শীতের এই মোটা মোটা সোয়েটারগুলো লাগবে, এখন লাগলে একটু স্কার্ফ, একটুখানি হালকা পাতলা চাদরেই কাজ চালিয়ে দেওয়া যাবে, অথবা ছোটোখাটো জ্যাকেট যেগুলো থাকে একদম সুতির, তাতেই কাজ চলে যাবে। তাই ওগুলোকে ভাঁজ করে রেখেছি। আসলে ওটাই ছিল রিজন যে ওগুলোকে তুলে রাখবো, নাহলে পরে পরে ময়লা হয়ে যায়। আর বাকিটা হচ্ছে আলনাটাকেও গুছিয়ে রাখছি ভালো করে। তো চলো আমার সাথে সাথে আমার কাজ দেখো, এবং অনেক সময় এই কাজকর্ম দেখলেও কিন্তু রিলিফ আসে আমাদের, মানে মেন্টাল রিফ্রেশমেন্ট আসে। তো চলো দেখি। এবার চলো সোফাটাকেও একটুখানি সাজুগুজু করিয়ে দিই। এবারে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আগেই, এবার মোছার পালা। ওপর নিচ আজকে সমস্ত ভালো করে মুছে নেবো, কারণ এনার্জি আছে শরীরে। এনার্জি থাকলে আমি সব করতে পারি, আর যখন এনার্জি লাগে না তখন আমি কিছুই করতে পারি না। তো আজকে বেশ এনার্জেটিক আছি, ছুটির দিনও আছে, খুব ভালো হয়েছে, সোনায় সোহাগা হয়েছে, মানে সব কাজকর্ম আজকে কমপ্লিট হয়ে যাবে।
বলেছিলাম আজকে ওপর নিচ সব পরিষ্কার হবে, তো চলছে। নিচের ঘরে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ডাইনিং রুমটাও মুছে নিচ্ছি। ডাইনিং রুম, কিচেন সব মুছে একেবারে কমপ্লিট করে আজকের মতো কাজকর্ম ফিনিশ করব।
সব কাজ শেষ হলো। এবার বলেছিলাম না নেল পলিশ করবো, তো এই যে এটা নিয়ে বসেছি। এই ওয়াইপসগুলো দিয়ে আগে ওঠাবো, তারপরে একটা ভালো কালার দেখে পরবো। ছেলে এখন অবধি এসে পৌঁছায়নি, 6:30 বাজে। এলে চা করব। হাতে পায়ে নেল পালিশ এখন এই ওয়াইপসটা দিয়ে ঘষে ঘষে তুলবো, তারপরে নেল পালিশ করবো।
ছেলে আসতে একটু দেরি করেছিল, তবে তোমাদের বলেছিলাম দেখাবো, তাই কি এসছে সেটা দেখিয়ে দিচ্ছি।
এই সেই জিনিস যেটা এসে গেছে। ও ভেতরে এখনো আরেকটা জিনিস আছে। অর্কর খুব প্রিয় একটা জিনিস, অর্কর জন্য গিফট। কেমন হয়েছে বলো? নে ধর। বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, নিজের যত্ন নিও, সাবধানে থেকো। কেমন গরম কিন্তু বেশ লাগে যদি একটু কাজ টাজ করা যায়। অ্যাক্টিভ থাকলে গরম লাগে, কিন্তু বসে থাকলে ঠান্ডা লাগে। তো বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।